জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। আজকের কালী কথায় আপনাদেরকে যে ঘটনা বা যে গল্পটি বলতে চলেছি সে গল্পটা অনেকেই জানেন। তো সে গল্পটি শুনবার আগে আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। গল্পটির নাম হলো কার্তিক, এবং কার্তিককে কেন লোকের বাড়ির দুয়ারের গোড়ায় গোড়ায় রেখে দিয়ে আসা হয় সেটা নিয়ে কিছু ঘটনা। কেন এই পুজো শুরু হলো এরকম করে? শোনা যায় পুরাকালে দেবী দুর্গা এবং মহাদেব দুজনাই মহাধ্যানে মগ্ন, এবং সেই ধ্যানে একটা ঊর্জা সৃষ্টি হয় বা একটি শক্তি সৃষ্টি হয়। কার জন্য? না তারকাসুরের জন্য। যেহেতু তারকাসুর চেয়েছিল মানে ব্রহ্মার কাছে দুটি বর, কঠোর তপস্যার পর। বর দুটি ছিল প্রথমে কি, তার তার সহধর্মিণীর গর্ভে যদি পুরুষ কোনো পুত্র যদি জন্মগ্রহণ করে তার হাতে যেন কোনো দেবতা মানে রেহাই যেন না পায়, পরাজিত হয়। তো এই বর চেয়েছিল। দ্বিতীয় চেয়েছিল তারা যেন অমরত্ব লাভ করে। তো ব্রহ্মা তা দিতে নারাজ হন। ব্রহ্মা বলেন, ও আমি দিতে পারবো না, কারণ তুমি অন্য বর চাও। পৃথিবীতে বা এই জগতে যেই মরে তার মৃত্যু কিন্তু অনিবার্য। তখন অসুর বলে, আমাকে এমন বর দিন যেন কোনো দেব বা দেবতার পুত্রের দ্বারা আমার যেন নিধন না হয়। তখন ব্রহ্মা তাকে বললেন, তথাস্তু বৎস, তাই হবে। এই বলে তিনি অন্তর্ধান নিলেন। এরপর তারকাসুর তখন শুরু করলো গোটা বিশ্ব জুড়ে তার তাণ্ডব। স্বর্গ মর্ত্য পাতাল সে যেন তার ক্ষমতা দেখানোর জন্য অতিষ্ঠ করে তুলল সব দিক থেকে।
এমতো অবস্থায় শিব এবং দুর্গাকে অভিশাপ দিলেন কে? রতি। এই রতিকে? এই রতি হলেন কামদেবের স্ত্রী। যেহেতু কামদেবকে চালনা করেছিলেন ইন্দ্রদেব, যাতে দুজনার মধ্যে সম্পর্ক হয় এবং তাদের যেন সন্তান হয়। কিন্তু শিব ছিল তখন ধ্যানে মগ্ন এবং সেই অবস্থাতেই ইন্দ্রদেব তাকে বলেন বাণ নিক্ষেপ করতে। কাকে? কামদেবকে। যখন বাণ নিক্ষেপ করতে বলে, সেই বাণ শিবের তৃতীয় নয়নে গিয়ে আঘাত করে এবং তখনই শিবের সেই তৃতীয় নয়ন খুলে যায় এবং তারই জ্যোতিতে কামদেব বশীভূত হয়। এরকম অবস্থা দেখে আকুলি বিকুলি হয়ে ছুটে আসে রতি। রতি তখন বলে যে আমার যেমন ক্ষতি করলে মহাদেব আপনি, আমি আপনাকেও অভিশাপ দিলাম যে পার্বতী কোনোদিন গর্ভবতী হতে পারবে না। পার্বতী তখন ভেঙে পড়লেন। প্রথমে সে ভেঙে পড়লেও তাকে বোঝাতে লাগলেন মহাদেব। এরপর আস্তে আস্তে তাদের সম্পর্ক আরও গাঢ় হতে থাকে এবং দুজনার শক্তি একত্রিত হয়, হয়ে তাদের মানে মহাদেবের বীর্য স্খলিত হয় এবং তার যে শক্তি সৃষ্টি হয় সেই শক্তি অগ্নিদেবও ধারণ করতে পারে না। পরে সেই শক্তি গিয়ে পড়ে গঙ্গার জলে, গঙ্গার জলও তা ধারণ করতে পারে না। এরপর সেই শক্তি বা ওই বীর্যটি গিয়ে পড়ে পদ্মপাতায়। এরপর কিছু বিধবা মহিলারা সেই গঙ্গার তীরে স্নান করতে আসে, তখনই তাদের গর্ভে মানে গর্ভে আশ্রয় নেয় এই ঊর্জা শক্তিটি। এরপর সেই ছয় মা এর পেট থেকেই জন্ম নেয় কার্তিক। যখন জন্ম নেয় তখন ওই প্রত্যেকটা মায়ের থেকে একটি মানুষের সৃষ্টি হয় ঠিকই, কিন্তু তার ছটা মাথা হয়, একত্রিত হয়ে যায় আর কি সঙ্গে, এবং তখন তার নাম হয় স্কন্ধ।
সেই স্কন্ধকে দেখবার জন্য মা পার্বতী উতলা হয়ে ওঠেন। কিন্তু স্কন্ধ অর্থাৎ কার্তিক, সে কিন্তু নিজে জানত না সে কার ছেলে। একদিন এই স্কন্ধ এক গ্রামকে, মানে গ্রাম থেকে কিছু মানুষ চলে আসছিল ওই তারকাসুরের অত্যাচারের জন্যই, তাদেরকে রক্ষা করেন স্বয়ং কার্তিক। কিন্তু তারকাসুরকে তখন তিনি চিনতে পারেননি এবং সেই সময় ওইখানে অন্য অসুর লোকেরা ছিল এবং তারা অত্যাচার করছিল সেসব মানুষদেরকে। তাদেরকে রক্ষা তাদেরকে রক্ষার জন্যই সেখানে কার্তিক গিয়ে উপস্থিত হন এবং ওই অসুর কুলকে নাশ করে। এরপর কার্তিক একটি স্নিগ্ধ গঙ্গার ধারে এসে উপস্থিত হন। সেখানে এক ঋষি তাকে বলেন যে, আচ্ছা তুমি কে? তুমি কি নিজেই নিজেকে চেনো? বলে না। কিন্তু তোমার মায়ের নাম কি? তখন সে মায়ের নাম বলতে পারে না, কিন্তু তাকে জিজ্ঞেস করে তোমার কটা মা? বলে আমার ছটা। তখন সে মুনি বলে তা ঠিকই, তোমার ছটা মা। কিন্তু তখনই দেবরাজ ইন্দ্র আসে সেই কার্তিকের কাছে এবং তাকে বলে তোমার ছটা মা? লোকের তো শুনেছি একটাই মা হয়, তোমার ছটা মা কি করে হলো? বলছে আমি জানি না, কিন্তু আমার ছটা মা, আমাকে ছটা মাই আমায় জন্ম দিয়েছে, তাই সেই আমার মা। বলছে না, তোমার মা হচ্ছে দেবী পার্বতী। বলছে পার্বতীটা আবার কে? পার্বতী হচ্ছে তোমার সঠিক মা, সত্যিকারের মা, এবং দেবাধিদেব মহাদেব হচ্ছে তোমার পিতা। তো কার্তিক এ কথা বিশ্বাস করে না এবং তখন কার্তিক নিজের বাড়ি আবার ফিরে যায়। নিজের বাড়ি বলতে সেই ছয় মায়ের কাছে ফিরে যায় এবং সেই মাকে তখন তার এই সত্যটা জানবার জন্য প্রশ্ন করতে থাকে। তো তখন তিনি কিছু বলেন না, কিন্তু পরে একসময় কার্তিকের সামনে এসে উপস্থিত হন দেবী দুর্গা এবং মা, এবং তাকে বলেন আমি তোমার অরিজিনাল মা, আর এই ছয় মা হলো তোমার পাল পালিত মা। তা বলছে জন্ম নিলাম একজনার গর্ভে আর লালন পালন হলো ছ জনার মায়ের কাছে আমার। বলছে হ্যাঁ, আজ থেকে তুমি মানে তোমার জন্মের উদ্দেশ্যের জন্য তোমাকে সমস্ত নারীদের বা যারা নতুন বিবাহে বিবাহ করেছে তাদের বাড়ির সামনে ফেলে আসতে হবে। কিন্তু এই ছয় রমণী ছিল বিধবা, এদের কোনো স্বামী ছিল না, মারা গেছিল, এরা বিধবা ছিল, এদের ঘরেই কিন্তু লালিত পালিত হয়েছে। তো সেই জন্যই বলছে কেউ যদি কার্তিক পুজো করে তার জন্য তাদের বাড়িতে গিয়ে, মানে নবদম্পতির যারা নতুন বিবাহ করেছে তাদের বাড়িতে গিয়ে কেউ যদি এরকম কার্তিক ঠাকুর ফেলে আসে, সেখান থেকে প্রচলনটা এসেছে, তো কার্তিক ঠাকুর ফেলে আসা এরকম, তো সেটা হয়ে থাকে। এরপর আসছি, মাকে যখন স্কন্ধ চিনতে পারল তখন মা কার্তিককে কোলে নিল এবং মা এর নাম হলো স্কন্ধ মাতা। এটা কিন্তু আমরা অনেকেই জানি। এরপর একবার এরপরে আবার হচ্ছে রাহু কার্তিককে নানানভাবে প্রলোভন দেখিয়ে কার্তিকের সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করে সেই দেবরাজ ইন্দ্রের মেয়ের সঙ্গে, এবং তার সঙ্গে বিয়ে দেবে বলে এটা ঠিক করে। অন্যদিকে শনি তার ওপর দৃষ্টি দেয়, কিন্তু মা পার্বতী সেই দৃষ্টি বুঝতে পারে এবং রাহুরও দোষ দেখতে পায়। ছেলেকে বারবার সামলাতে থাকে, কিন্তু সে তার নিজের ছেলেকে সামলাতে পারে না। বলে, তোমার এই উদ্দেশ্যের জন্য এখন জন্ম হয়নি, তোমার যেটা উদ্দেশ্য সেটা হলো তুমি সঠিকভাবে দেবকুল রক্ষা করতে পারছো কিনা, আগে সেটা করো, তারপর তোমার বিবাহ হবে, উপযুক্ত সময় তোমার বিবাহ হবে। দেখবেন অনেক ছেলেরা আছে যারা পনেরো ষোলো সতেরো বছর বয়স হয়, তো সেই সময়টাতে অনেকেই মানে বিয়ে করার জন্য উতলা হয়ে ওঠে। অনেক ছেলেরাই আছে যে বিয়ে করব, কিন্তু তারা এইটুকু জানে না যে এটা ঠিক বিয়ে করার বয়স না। অনেক মেয়েরাও এটা করে থাকে, কিন্তু ওটা সঠিক বয়স না। বয়সটা হচ্ছে যখন সে বুঝতে পারবে যে না, এবার আমি বিয়ে করতে পারবো, আমি আমার নিজের দায় দায়িত্ব সব কিছু নিতে পারবো, তাহলেই আমি বিয়েওটাও করতে পারবো। শুধু বিয়ে করা মানে এটা নয় যে আমি স্ত্রীর দায়িত্ব নিলাম, স্ত্রী আমার দায়িত্ব নিল, এমনটা নয়। দুজনকেই দুটো দায়িত্ব নিতে হয় পুরো সংসারটাকে চালানোর জন্য। তাই বলে এই নয় যে মহিলাটি বাড়িতে এসছে সে তার শ্বশুর শাশুড়ির দায়িত্ব নেবে না। পুরাণে কিন্তু এরকম লেখা নেই। পুরাণে লেখা আছে সে যখন ওখান থেকে এসছে তাহলে সে যেখানে থাকছে, মানে যে শ্বশুর বাড়িতে, সেটাও তার মা বাবা, কিন্তু সেই মা বাবাকেও সে পরের বাড়ির মেয়েটার প্রতি খেয়াল রাখতে হবে, এটা দেওয়া আছে। তো সেভাবেই শুরু হয়। এরপর তো মাঝখানে যে ঘটনাটা সেটা বললাম না। এরপর দেবরাজ ইন্দ্র তখন তা তারকাসুরের গৃহে যে পুত্র জন্মগ্রহণ করে তাকে হত্যা করে এবং তাতে তারকাসুর ক্ষিপ্ত হয়, বলে আমার তো পুত্র মারা গেছে, তাহলে আমার বংশে আর কেউ নেই, তাহলে আমার বংশকে রক্ষা করবার জন্য আবার তাকে জন্ম নিতে হবে, কোনো এক পুরুষ আবার দরকার। তো সে করতে পারছে না, তখন সে ক্ষিপ্ত হয়ে আরও মানে পাগলের মতন, উন্মাদের মতন হয়ে যায়, স্বর্গ মর্ত্য পাতাল সব নষ্ট করে থাক করে দেয় সে। এর জন্য একমাত্র দায়ী হয় ইন্দ্রদেব। কিন্তু এটার থেকে উদ্ধার পাওয়ার জন্য ইন্দ্রদেব এবং দেবকুলেরা এসে উপস্থিত হয় ত্রিদেবের কাছে, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এই তিনজনের কাছে। তখন শিব বলে, ঠিক আছে, দেবসেনাপতি আমি কার্তিককে পাঠাচ্ছি এবং তার সঙ্গেই লড়াই হবে কার্তিকের। যদি পরাজিত করতে পারে তারকাসুরকে তবেই তাকে সেনাপতি করা হবে। তখন দেব সেনাপতি ও হয়নি স্কন্দ বা কার্তিক। এরপরে কার্তিকের সঙ্গে যুদ্ধ হয় তারকাসুরের। যুদ্ধে বিজয়ী হওয়ার পর কার্তিক মা বাবার কাছে ফিরে আসে এবং স্বর্গের লোকেরা তাকে দেব সেনাপতি হিসেবে স্বীকার করে। এইভাবেই শুরু হয় তার জীবন। এরপরে আরও একটি ঘটনা আছে, কীভাবে তার বিয়ে হয়। আমরা অনেকেই বাংলায় যে ঘটনাটা শুনি যে কার্তিকের বিয়ে হয়নি, আইবুড়ো কার্তিক বলা হয়, কিন্তু কার্তিকের বিয়ে হয়েছিল, তার দুটো বউ আছে। যদি পুরাণ ঘাটেন পেয়ে যাবেন। সেটা আমাদের বাংলার কার্তিকের সঙ্গে কোনো মিল নেই, সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়া, যারা সাউথে বসবাস করে তারা জানে। আর সেখানে কার্তিকের বড় মূর্তি আছে সামনেখানে, সেই ঠাকুরকে পুজো করা হয়। এবং সিদ্ধিদাতা গণেশ কার্তিকের হচ্ছে ভাই, দাদা নয়। অনেক পুরাণে বলা আছে দাদা, কিন্তু দাদা নয়। আজকের ঘটনাটি কেমন লাগলো তা জানাতে ভুলবে না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।